জুম্মার নমাজও আমরা কাবলাল জুম্মা পড়ি না, আর ফরজ খাড়া অইলাম, বাদে বাদাল জুম্মা পড়িলাম, কেউ না পড়িয়া বস বাড়ি গেলাম। এই কাবলাল জুম্মা কানো গেল? নমাজ তো আমার লেমটা থাকে, বডির মধ্যে কাপড় নাই, ভাই, বডিত কাপড় পিন্দউক্কা, বডিত কাপড় পিন্দউক্কা। আর এর লাগি ভাই কিতা হাদিস, আমি এক হাদিস সাহাবী বনো, আর এক সাহাবী উঠিয়া কইছে, "ইয়া রাসূলুল্লাহ।" আচ্ছা, হাদিস আর নবীজি যে আখতা কই দিছলা, "হে সাহাবী, তুমি কিতা চাও?" ইলা কিছু রেওয়ায়াত আছে, মা আয়েশারে কইছইন, ই সাহাবীরে কইছইন, আরো কিছু জাগাত ইলা আছে। "হে অমুক, তুমি কিতা চাও?" নাম ভুলি গেছি। এইন উঠিয়া কইছে, "ইয়া রাসূলুল্লাহ, আমি চাইয়ার দুনিয়ার যেলা আপনার সামনে বনো, আপনার চেহারা মোবারক দেখিয়ার, আপনার মজলিসো বইয়ার, আপনার সামনাসামনি চলাফিরা, বওয়া সবকিছু চলের, ওলা আখেরাতর জমিনো আপনারে ওলা পাইতাম, বিলকুল আপনার সামনে থাকতাম, 24 ঘন্টা আপনারে দেখতাম।" নবীজি কইছলা, "আলাইকা বিস সালাত, আলাইকা বিকাসরাতিস সালাত।" হে অমুক, যদি আমারে তোমার হাসাত চাইতে চাও, পাইতায় আখিরাতর জমিনো, তে আলাইকা বিকাসরাতিস সালাত, তুমি বেশ করি নমাজ পড়ো, আমারে পাইবায়। বেশ করি নমাজ কিতা? জোহরর নমাজ চাইর রাকাতর জাগাত 50 পড়িতাম? না, না। বেশ করি নমাজ, ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা আদায় করে, নফল বেশ করি পড়ো। ঠিক আছে ভাই? নফল বুঝাইছি নি? তাহাজ্জুদ পড়ো, ইশরাক পড়ো, চাশত পড়ো, আউয়াবিন পড়ো, আর কত নমাজ পড়ি হইছে, সালাতুল হাজত পড়ো, তাহিয়াতুল ওযু পড়ো, তাহিয়াতুল মসজিদ পড়ো, সালাতুল হাজত পড়ো, সালাতুল ইস্তিগফার পড়ো, সালাতুল হাজত পড়ো, কত নমাজ। এক অইলো গিয়া আলাইকা বিকাসরাতিস সালাত, তুমি বেশ করি নমাজ পড়ো, আমারে তুমি বলা হইবে। কিন্তু আফসোস লাগে, নবীজির ও হাদিসের সামনে আনউক্কা চাইন, আর বাকি চাইর মজহব করে যেটা আরো আইছইন নাম লইতাম পারি আর না, লইও না। হেরা কিতা করেন, কাবলাল জুম্মা নাই, জোহরর চাইর রাকাত সুন্নত নাই, ফজরর দুই রাকাত সুন্নত পড়া লাগে না, বাদাল জুম্মাও পড়া লাগে না, মাগরিবর পরর দুই রাকাত পড়া লাগে না, খালি ফরজ পড়ো, বারইয়া যাও, নবীজি আইতে 17 রাকাত আছে। তো নবীজির এই হাদিস ওখানে উল্টা নকল লাগি যে মাতিছ। কিতা কইছে ভাই, বুঝছেন মাসলা এটা? মাসলা বুঝাইছেন? তো গেহরাইত নিবা ভাই, আমি তো শুরুর নাই, কোনটা নাই, ওয়াইজ না, আমি এমনি গফ করি, তো গফ তুলা নোট করো, আশা করি ফায়দা হইব। তে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে দুই রাকাত পড়িছলা, আর এই দুই রাকাত আমরা নবীরে দিছো। এখন সওয়াল হইব, আমি দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পড়িতাম, সুন্নতে মুআক্কাদা, বড় মুআক্কাদা আসর লাগান নাই, আমি দুই রাকাত পড়িতাম। এমন সময় মসজিদো আইছি, আইয়া দেখছি ইমাম সাহেব খাড়া হয়ে গেছেন, একামত হয়ে গেছে, এখন আমি দুই রাকাত সুন্নত কিতা করতাম? তখন ফতোয়ার কিতাবো লেখরা, তুমি দুই রাকাত যদি দেখো খাড়া হয়ে গেছেন ইমাম, তে তুমি সুন্নত পড়ো। পড়িয়া এক রাকাত গেছে গি যাইতে দেও, বাদর রাকাতো ইমামর লগে তুমি শরিক হও। মসজিদর ভিতরে পড়িও না, বারিন্দাত পড়ো, নতুবা তুমি এক সাইডে পড়ো, যদি সুবিধা থাকে, বারিন্দা না থাকে, এক সাইডে পড়ো, কারণ ইমামর পড়ায় তোমারে ডিস্টার্ব দিব, ইমামর পড়ায় তোমারে ডিস্টার্ব দিব, তুমি পড়ি দাও। অন্য আরো কিছু মাসলা কই, বাকি চাইর মজহবর আলাওয়া যারা মিডিয়া আছে, এরা এতরাজ করবা, কেউ আমারে কাফির কইবেন, খুব ভালা জানিয়ার ভাই ইটা মাসলা, কারণ আমরার নজদিক সূরা ফাতিহার পরে সূরা মিলানি ওয়াজিব, সূরা ফাতিহা ওয়াজিব। আর বওয়ার পরে যে দুই রাকাতো বইলাম, কারণ আমি তো পাইতাম না নি ইমামরে আখেরি রাকাতো, আমি এখন আত্তাহিয়াতু পড়ি লইছি, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু কই লইছি, ওদিকে সালাম ফিরাও, ওদিকে সালাম ফিরাও, ইমামর লগে খাড়ো। কেনে আখেরি বয়টা ফরজ, আত্তাহিয়াতু পড়া ওয়াজিব। আর দুরূদ শরীফ পড়া ইমামে আজম আবু হানিফার নজদিক সুন্নত, আর দোয়া মাসুরা পড়া মুস্তাহাব। এখন তুমি সুন্নতে গয়র মুআক্কাদা, দুরূদ পড়া গয়র মুআক্কাদা, মুআক্কাদা না, পড়িছো না, নামাজ হইব, মকরুহ হইব বেশ থাকি বেশ, কিন্তু এখন আমার উজর, আমি জমাত পাইতাম, আমি দুরূদ শরীফ চালি দিলাম, দোয়া মাসুরা চালি দিলাম, তাশাহুদ পড়ি ইমাম লাগি খাড়ো হইছি, আখেরি রাকাত পাই গেছি। ইহা তককে ফতোয়ায়ে কাসিমিয়ার মধ্যে লেখতরা, যদি আখেরি রাকাত খাওয়ারও সম্ভাবনা থাকে না, তেবো তুমি সুন্নত পড়ো, পড়িয়া তুমি তাশাহুদ গিয়া শরীক হও, বুঝা গেল তুমি জমাত পাই গেছো। বুঝা গেল তুমি কিতা পাইছো? জমাত। কোন মানুষ লাগি? ইয়াদ রাখো, ও মানুষ লাগি যে মানুষে এই সুন্নত যদি এখন পড়ে না, তে সূর্য উঠার পরে 20 মিনিট পরে এই আর পড়তো না। <laughs> বুঝনি?